আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব হচ্ছে কিভাবে আপনারা সঠিক নিয়মে হাতা কাটিং করবেন এবং হাতা সেলাই করবেন। এখানে আমি দুইটা হাতা একসাথে কাটিং করব। এখানে আমার সাইড পার্ট কাপড় আছে, দুই বাস করে নিলাম, ঠিক আছে। তো দেখে দিচ্ছি এখানে আমার 9.5 ইঞ্চি আছে। এরপর হচ্ছে আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এটা হচ্ছে ব্লাউজের একটা হাতা, এই জন্য কাপড়টা একটু বাড়িয়ে দিলাম। এরপর আমি 5 ইঞ্চিতে একটা দাগ দিলাম, অর্থাৎ হাতার মুহুরি মাপটা নিচ্ছি 5 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতোই বাড়িয়ে কমিয়ে নেবেন হাতার মুহুরি মাপটা। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি, ঠিক আছে। হাতা সেলাই করার থেকেও হাতা কাটিং করা হচ্ছে মেইন বিষয়। কাটিংটা সুন্দর হলে সেলাইটাও অনেক বেশি সুন্দর হয়, ঠিক আছে। তো এই যে হাতাটা কাটিং করা হয়ে গেল। এখন আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার দুইটা হাতা আছে। এই যে আমি হাতার কাপড়ে কিন্তু জোড়া দিচ্ছি, জোড়া দিয়ে একটু বড় করে নিচ্ছি। চাইলে আপনারাও আমার মতো এইভাবে জোড়া দিয়ে বড় করে নিতে পারেন। হাতার কাপড় কম থাকলে এইভাবে জোড়া দিয়ে বড় করে নেবেন। একটা হাতা সরিয়ে নিলাম। সরিয়ে নেওয়ার পরে হচ্ছে এখন আমি আরেকটা হাতার ভিতর হাতার মোহরিটা সেলাই করে নিচ্ছি। তো এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন আরও এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এরপর এই যে হাতার মুহুরি মাপ নেওয়ার পরে হচ্ছে হাতার আমি আর মহলের মাপটা নিচ্ছি, অর্থাৎ আমি ব্লাউজ থেকে আর মহলের মাপটা নিলাম। মাপটা নেওয়ার সময় আপনি আর মহলের কাপড়টা অর্থাৎ ব্লাউজ হোক কিংবা কামিজ হোক আপনি মাপটা টেনে টেনে নেবেন না, সঠিক নিয়ে নেবেন। এই যে এখানে ছোট্ট একটা টিপস শিখে নিন। এখানে আমি দুইটা সেলাই দিব, একটা 4.5 ইঞ্চিতে, একটা 5 ইঞ্চিতে দিছি। যদি টাইট হয়ে থাকে পরে কিন্তু আপনি খুলে 5 ইঞ্চি নিতে পারেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এখানে একটা সেলাই দিয়ে দিলাম। এখানে আপনারা দুইটা সেলাই দিবেন, একটা সেলাই দিবেন না, ঠিক আছে। সবসময় হাতার এখানে দুইটা সেলাই দিতে হয়। আমি এখানে দুইটা সেলাই দুই সাইডে দিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা সেলাই দিয়ে দিলাম। অর্থাৎ যদি টাইট হয়ে থাকে আপনি এটা সেলাইটা খুলে দিতে পারেন। এখন আমি এই যে হাতাটা লাগাবো, কিভাবে লাগাবো, হাতার কাপড়টা সোজা সাইডে রাখবেন আর কামিজ হোক কিংবা ফ্রক যেটাই হোক ওইটা কিন্তু উল্টো সাইডে রাখবেন। রাখার পরে হচ্ছে দুইটা বগল একসাথে ধরবেন। এই যে দুইটা বগল আমি একসাথে ধরলাম, বগলের সাইডটাকে দুইটা একসাথে ধরে কাপড়গুলোকে ভিতরের দিকে মুড়িয়ে দিলাম। ভিতরের দিকে বাসটা দেওয়ার পরে হচ্ছে এখন আমি সেলাই করে নিচ্ছি। এখানে সেলাই করার সময় কিন্তু একটা টিপস বলে দিই, এই যে কাপড়টা কিন্তু টেনে টেনে নেবেন না, টেনে টেনে আপনি সেলাই করবেন না, দুটো কাপড় একসাথে শুধু বসাবেন, বসানোর পরে হচ্ছে সেলাই করবেন। আপনি যদি উপরের কাপড়টা টেনে সেলাই করেন তাহলে শেষের দিকে আসে কিন্তু আপনার উপরের কাপড়টা অনেক বেশি জমা হয়ে যাবে। এই যে আমার জমা নাই, কিন্তু আমার কাপড়টা একদম ফিনিশিং ভাবে হয়ে গেছে। আপনারা কিন্তু কোনোভাবে টেনে টেনে সেলাই করবেন না। তো হাতাটি লাগিয়ে নিলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে রেখে দিবেন।